শ্রীরামপুর কেন্দ্রের নামেই রাম রয়েছে। রাম মন্দিরের দরজা খুলে দেওয়া নিয়ে মোদী প্রশংসায় প্রচার চালাচ্ছেন বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু। কিন্তু গেরুয়া শিবিরের প্রার্থীর পাশাপাশি শ্রীরামপুর কেন্দ্রে ফ্যাক্টর যে দীপ্সিতা ধর, তা বোঝা যাচ্ছে প্রচার ময়দানের ঝাঝালো আক্রমণ পাল্টা আক্রমণে। এদিকে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সমহিমায় দীপ্সিতাকে কখনো পিএইচডি করার সময়সীমা নিয়ে খোঁটা দিয়েছেন, আবার কখনো প্রাক্তন জামাতা কবিরের রাজনৈতিক অস্বস্তি নিয়ে আঘাত হেনেছেন। মাঝফাঁকে আবার একদিন প্রচারের গাড়ি থেকে কাঞ্চন মল্লিককে নামিয়ে সমস্ত লাইমলাইট এবং বিতর্কের মোড় নিজের দিকে ঘুরিয়ে নিয়েছিলেন তিনি। দীপ্সিতা বামেদের তরুণ মুখ, তার ভোট পাওয়া না পাওয়ার উপর শ্রীরামপুরের রাজনৈতিক অঙ্কে বড় বদল আসতে পারে বলে মনে করা হচ্ছে। শ্রীরামপুর লোকসভায় টানা পরপর তিনবার জয়ী হওয়ার রেকর্ড রয়েছে শুধু তিনজনের ঝুলিতে। বামেদের দোর্দণ্ড প্রতাপ নেতা দীনেন্দ্রনাথ ভট্টাচার্য টানা তিনবার এই কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন। এরপর শ্রীরামপুরে সেই কেরামতি দেখিয়েছিলেন কল্যাণ। চতুর্থবার জিততে পারলেই হ্যাট্রিক। তবে হ্যাট্রিকে নাকি কোনো ট্রিক নেই। কল্যাণ ঠোঁট কাটা, অভিজ্ঞ তরুণ প্রজন্মের কাছে ফেভারিট। সোজা কথা, কেকে কেটে সোজাভাবে বলেন। প্লাস মাইনাস করে এই চারিত্রিক বিষয়গুলো তাক গুণের খাতাতেই পড়ে। 1999 সাল, চারিদিক সেই সময় লালে লাল, ধীরে ধীরে ফুটছে ঘাসফুল। সেই সময় দাঁড়িয়ে 1999 সালে শ্রীরামপুর থেকে সাংসদ হয়েছিলেন আকবর আলী খন্দকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য ছিলেন এই নেতা। রাজনৈতিক মহলের বক্তব্য এমনটাই। কিন্তু 2004 সালে ফের একবার বামেদের শান্তশ্রী চট্টোপাধ্যায় এই কেন্দ্র ছিনিয়ে নেন। 2009 সালে শ্রীরামপুরের রাজনীতিতে আগমন হয় কল্যাণের। এরপর তৃণমূলের এক কল্যাণময় অধ্যায় দেখা গিয়েছে শ্রীরামপুরে। এর মধ্যে প্রয়াত সঙ্গীতশিল্পী বাপ্পি লাহিড়ীকে প্রার্থী করে শ্রীরামপুরের সবুজ অধ্যায়ে ইতি টানতে চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু শেষমেশ সফল হয়নি। এবার কল্যাণের সামনে তার প্রাক্তন জামাতা কবির শঙ্করকে দাঁড় করিয়েছে বিজেপি। যদিও কল্যাণের কথায় দীপ্সিতার প্রসঙ্গ বেশি। কবির শঙ্করকে ঠুকে কল্যাণের আনফিল্টার কমেন্ট, কে চেনে ওকে? শ্রীরামপুরে আমার পরিচয়ই ওর পরিচয়। কিন্তু এরই মধ্যে দীপ্সিতাকে একাধিকবার তোপ দেগেছেন কল্যাণ। দীপ্সিতা ছেড়ে দেওয়ার পাত্রী নন। তিনি কল্যাণকে মিস্টার ইন্ডিয়া বলে তোপ দেগেছিলেন। কল্যাণ পাল্টা তাকে মিস ইউনিভার্স সোফিয়া লোরেন বলে কটাক্ষ ছুড়েছিলেন। ওয়াকিবহাল মহলের একাংশের কথায় এবার ভোট কাটাকাটির নিরিখেও কি ফ্যাক্টর, কিন্তু দীপ্সিতায়। উল্লেখ্য, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা ডোমজুড়, শ্রীরামপুর, চাপদানি, চণ্ডীতলা, উত্তরপাড়া, জগৎবল্লভপুর এবং জঙ্গিপাড়া রয়েছে তৃণমূলের দখলে। ফলে শেষমেশ শ্রীরামপুরের শেষ হাসি কে হাসতে চলেছেন এখন সেই সব নজর সেই দিকেই।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।